ডেথ ওভারের রাজা মুস্তাফিজুর রহমান তা আরও একবার প্রমাণ হয়েছে। যুগে যুগে অনেক ক্রিকেটার আসবে যাবে, মুস্তাফিজুর রহমানের মতো এমন কিপটে বোলার খুব একটা কমই দেখা যায় ক্রিকেট বহির্বিশ্বে। শুরু থেকে শেষ পর্যন্ত মাঝখানের সময়টা খারাপ গেলেও এখন পুরোপুরি রিদমে আছেন মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে কার্যকরী মুস্তাফিজুর রহমান তা জানান আছে বিশ্বের মধ্যে। তার মতো এমন ডেথ ওভারের কিপটে বোলার হয়তো খুঁজে পাওয়াটা একেবারে মুশকিল। মুশকিল বটে কি, খুঁজে পাওয়াটাই যাবে না। ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান যে কতটা কার্যকরী তা আরও একবার দেখেছে আজকে আইএল টি টোয়েন্টিতে। প্রথম দুই ওভারে খরুচে থাকলেও শেষের দুই ওভারে মাত্র রান দিয়েছে নয়। বাকি বলাররা যদি আরেকটু সঙ্গ দিতে পারতো তাহলে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে পারতো আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমানের দল দুবাই ক্যাপিটালস। যদিও সংগ্রহটা খুব একটা বেশি ছিল না, একশো ছেষট্টি একশো সাতষট্টি রান তারা করতে নেমে খুব ভালোভাবে মোকাবেলা করেছে। যদিও মুস্তাফিজুর রহমান ব্রেক থ্রুটা এনে দিয়েছে নিজের প্রথম ওভারেই, ফখর জামানকে আউট করে নিজের জানানটা দিয়েছেন তিনি যে মুস্তাফিজুর রহমান। তবে মুস্তাফিজুর রহমান কিছুটা খরুচে ছিলেন প্রথম দুইটা ওভারে। শেষে যখন খুব বেশি রান প্রয়োজন নয়, তিরিশ রান প্রয়োজন হয়, তখন মুস্তাফিজুর ওই দুইটা ওভার অনেক বেশি কার্যকরী। মুস্তাফিজুর রহমানের দুই ওভারে নয় রান, এতেই কিন্তু দুবাই ক্যাপিটালসের জয়ের একটা আভাস মিলে যায়। তবে বাকি বলাররা ছিল অনেক বেশি খরুচে, তারা যদি খানিকটা মোস্তার মতো একটু কিপটে হতে পারতো তাহলে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে পারতো। যদিও দিনটা মুস্তাফিজের, তবে দলটা নয়।